নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর এই দেখো তুল ঝড় বৃষ্টি, তুফানের মতন ঝড় বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার গাছগুলো কিন্তু খুব আনন্দ পাচ্ছে, কেন বলো তো জানো? একটু বৃষ্টির জল ঢুকছে বলে। আর সেই সুযোগ নিয়ে আমি কি করেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো দেখাবো। এই দেখো ওখানে এত বৃষ্টি দেখতে পাচ্ছ, আমার ব্যালকনিতে জল কিন্তু প্রচুর ঢুকছে। আর আমি না গাছ দেখে আমার এত ভালো লাগছে, আর বিদ্যুৎ যা চমকাচ্ছে, আমি ভয়ে ভয়ে না ভিডিওটা করছি, একবার ভিতরে ঢুকে যাচ্ছি আর একবার করছি। আর হাওয়া দেখেছো কত জোরে জোরে, যেমন ঝড় তেমন বৃষ্টি। আর এই দেখো সুযোগ নিয়ে নিয়েছি, দেখো সব যত ঘরের গাছ সব নিয়ে ব্যালকনিতে কিন্তু দিয়ে দিয়েছি। আর দেখেছো কীভাবে ঝড়ের মতন হাওয়াতে গাছগুলো দুলছে, প্রচুর জোরে জোরে হাওয়াতে দুলছে জানো তো। তার কারণ হচ্ছে কি বলো তো, এত বৃষ্টি তার সঙ্গে হাওয়া, মানে ওর জন্যই আমার ব্যালকনিতে কিন্তু জলটা ঢুকছে। আর সেই সুযোগে তোমাদের একটু সন্ধ্যামালতি ফুলগুলোও দেখিয়ে দিলাম। আমার এই সন্ধ্যামালতিও একটা মুশকিল হচ্ছে, কি মুশকিল না, ভালো হচ্ছে, একবার সাদা ফুল হচ্ছে, একবার হচ্ছে রানি কালার ফুল, জানি না কেন হচ্ছে। খুব ভালো লাগছে, আমার দু কালারই দেখতে পাচ্ছি। আর প্রচুর দেখেছো ঝড়, এ দেখো প্রত্যেক গাছে কিন্তু জল আসছে, প্রচুর প্রচুর জল আসছে কিন্তু প্রত্যেক, আর সবুজ জলে দেখো ভিজে গেছে প্রত্যেকটা গাছ। আর ওরাও খুব খুশি হয়েছে গাছগুলো, আর আমিও তার সঙ্গে খুশি। এই দেখো দ্বিতীয় দিন হয়ে গেল, নেক্সট ডে। তো নেক্সট ডেতে এবার সেই কাজ, কারণ হচ্ছে সেই যে গাছগুলোকে দিয়েছিলাম সেই গাছগুলো তো আবার ঘরে ঢুকাতে হবে, কারণ এগুলো ঘরের গাছ যদিও থাকে, ঘর থেকে যদিও বার করি আমি ওই জানালার হচ্ছে জানালাতে দিয়ে দিই, কিন্তু এই ব্যালকনিতে রাখি না। তার কারণ ব্যালকনিতে তো অনেক রকমের জিনিস শুকাতে দিই না, সেই জন্য ওইটুকু জায়গায় তো পাই আমি, সেই জন্য। তো দেখো আমি সব গাছগুলো কিন্তু তুলে নিয়ে গিয়ে ঘরের মধ্যে আবার রেখে দিচ্ছি, কারণ ওই জানালার মধ্যে আবার সব রাখবো আমি। তার কারণ হচ্ছে আমি নাহলে তোমাদের দাদাভাই দুজনের মধ্যে একজনা করে উঠিয়ে রেখে দিই, আবার তোলার সময় নামিয়ে রাখি। এটা আমার ডেলি রুটিন জানো তো, আমার এটা কাজই হয়ে গেছে বলতে গেলে। ওটা নিয়ে আমার কোনো কষ্টও হয় না যে আমার কষ্ট হচ্ছে কোনো ব্যাপারে। দেখো আমি সরাচ্ছি নড়াচ্ছি, আমার কিন্তু কষ্ট না। লোকে বলবে এত খাটনি কী দরকার, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের আবহাওয়াটা দেখছি আমি, কী যে ভালো লাগে না সকালবেলাটা, এত সুন্দর না আমাদের এদিকটা সব দিকে গাছ তো সবুজে সবুজ, খুবই ভালো লাগে জানো তো। আর এই দেখো তোমাদের গাছগুলোও দেখিয়ে দিচ্ছি, আমার ব্যালকনির গাছগুলো। এই দেখো দেখেছো তো, এই দেখো প্রত্যেকটা ডালে কিন্তু করলা হয়েছে। একদিন এই ছোটো ছোটো করলাগুলোই পেরে নেবো জানো তো, কচি কচি করলাগুলোই পেরে নেবো, কারণ বেশি মনে হয় বাড়বে না। এই দেখো দেখেছো সাইজগুলো দেখো, ভালোই কিন্তু আমার মনে হচ্ছে বড় হচ্ছে, ছোটোগুলোও হচ্ছে, কারণ আমি পেরে নিই কী বলতো তাহলে এই দেখো দেখো কত হয়েছে কচি কচি করলা, খেতে কেমন লাগে সেটা। আর দেখো টমেটো হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো জবা ফুলও কিন্তু, আর আকাশটা দেখো কি সুন্দর, জবা ফুলেরও কুড়ি এসছে প্রচুর, সব দিকেই কিন্তু গাছপালা কিন্তু ভরিয়ে দিচ্ছে। আর দেখো নয়নতারা কত হয়েছে প্রচুর জানো তো, এই দেখো প্রচুর হয়েছে প্রচুর। আমার না গাছপালা দেখতে এত ভালো লাগে যে তোমাদের কী বলবো, তোমাদেরও ভালো লাগে নিশ্চয়ই। না না আমার গাছপালা দেখে তোমরা কিন্তু কমেন্ট করো, খুব ভালো লাগে। আর এই দেখো সব জামা কাপড়গুলো ওই আগের দিনই জানো তো, প্রতিদিনই তো বৃষ্টি লেগে আছে, কি করব, প্রতিদিনই বৃষ্টি লেগে আছে। সেই আসিয়েছিল জামা কাপড়গুলো, আবার না ব্যালকনিতে প্রতিদিন একবার করে দিয়ে দিই সকাল সকাল, কারণ একটু রোদের তাতে একটু আসিয়ে যাবে, মানে আসিয়ে না, নিজের মনের সুখ যে আমি বাইরে একটু মেলে রাখলাম, ও তো শুকনোই আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কী বলতো, একটু বাইরে রাখলে কি একটু গরম গরম লাগবে, সেই জন্য ছাদে তো যাই না, সেই জন্য ছাদে এই রোদে না যেতে ইচ্ছা একদম করে না জানো তো। প্রচুর রোদ গরম, মানে এত রোদের তাপ সব জায়গাতেই, তাই শুধু আমার বাড়ি বলে নয়, তোমাদের ওখানেও তাই নিশ্চয়ই। তা আমাদেরও সেই একই ব্যাপার। এই দেখো, তা আমি কিন্তু সব জামা কাপড়গুলো উষ্ণ উষ্ণ যেগুলো ছিল সবগুলো আবার ব্যালকনিতে দিয়ে দিলাম। আর দেখো ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, সব ঘর দুয়ার দিকে ঝাঁট চাটা দিয়ে দিচ্ছি। তা যাই হোক দেখো, সত্যি জানো তো শখের সংসার আমার, জানো তো, শান্তি ভরিয়ে রাখতে কিন্তু অতটা সহজ নয় জানো তো। সুখ শান্তি তুমি যদি চাও অতটা কিন্তু সহজ নয়, এটা কিন্তু আমি ঠিক কথা বলছি কি না? তাই একা হাতে কাজ করা মানে যে কত কঠিন সে আমিই জানি জানো তো। তাও জানো তো সকাল থেকে কিন্তু জানো তো পজিটিভ, নিজের মধ্যে পজিটিভ এনার্জি নিয়ে আমি পজিটিভ এনার্জি নিয়েই কিন্তু সংসারে প্রত্যেকটা কাজ করার চেষ্টা করি। জানি খুব কষ্ট, সকালবেলা ঘুম থেকে উঠতে না একদম ইচ্ছা করে না, কিন্তু কি করব, যদি সকালবেলায় না উঠি মুশকিল। একদিন যদি একটু লেট হয়ে গেল তাহলে কিন্তু কাজের মুশকিল, কারণ পুরো দায় দায়িত্বটাই আমার উপরে। তাই জন্য বললাম শখের সংসার জানো তো, শখের সংসার করা অত সহজ নয় আর অত শান্তিরও নয়, খুব কষ্টের কিন্তু জানো তো, কারণ একা হাতে। আর দেখো বসে বসে না আমি চা খাচ্ছি, এই একটু টাইম পেলাম, একটু বসে বসে এই ব্যালকনিতেই আমি একটু আরাম করে বসে গিয়ে একটু ভাবো আমি সব একটু চাও খাচ্ছি, একটু গাছগুলোও আমি দেখে নিচ্ছি, কী যে ভালো লাগছে না যে তোমাদের কি বলবো। প্রত্যেকটা গাছ পাতা সব কিছু আমি দেখছি, এত সুন্দর লাগছে না যে মানে চোখটাও মানে বলতে গেলে ভালো থাকে। কেন বলতো, সবুজে সবুজ, সবুজের মধ্যে যদি দেখি না সব দিক দিয়ে ভালো লাগে। তা যাই হোক, এই দেখো আমি চা খাচ্ছি এই দিকটায়, আর দিয়ে কিন্তু গাছগুলোকে দেখছি। এই দেখো স্নেক প্ল্যান্টটা দেখেছো কত সুন্দর ব্যালকনিতে ভালোভাবে হয়ে গেছে। আর দেখো এই দেখো এবার তোমাদের ভালো করে আরেকবার গাছের ফুলগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো সকালে তো টাইম ফুল ফুটিনি, আর আমি চাটা খাই অনেকটাই লেটে জানো তো। তাই দেখো কি ডুমো ডুমো ফুল হয়েছে, ওই জন্য লোভ সামলাতে পারছিলাম না, তো আমিও দেখছিলাম আর ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। দেখো কি ডুমো ডুমো ফুল হয়েছে, আর কালারও সেরকমই জানো তো। আর তোমাদের হাত দিয়ে দিয়ে ধরে ধরে দেখাচ্ছি, কি যে ভালো লাগে না আমার গাছের ফুলগুলো। যাই হোক এই দেখো রান্নাঘরে চলে এসেছি। তো যাই হোক আজকে কিন্তু এক দিদি ভাইয়ের আমি কিন্তু কমেন্টটা পড়বো, তার ব্লগ নামটাও বলে দিচ্ছি, যে চ্যানেলটা আছে দিদিভাইয়ের। তা দিদিভাইয়ের নাম হচ্ছে ঘোষ ঝর্ণা ডেলি ব্লগ। দিদিভাইয়ের অনেক বড় চ্যানেল, বাপ রে বাপ, আমার তো কবে হবে দিদিভাই তোমার মতন যে আমার কবে হবে কি জানি জানি না আমি। তা দিদিভাইয়ের চ্যানেলটা কত সাবস্ক্রাইব আছে জানো? 3.01K, আর মাত্র ভিডিও দিয়েছে 1.5K। প্রচুর দিদি তোমার চ্যানেল, সত্যি কথা আমি কিন্তু দেখি প্রতিদিন, তুমি তো জানোই আমি তোমার চ্যানেল দেখি আর তুমিও দেখো আমার চ্যানেল, এটুকু আমি জানি, আমার বিশ্বাস আছে তোমার প্রতি। তা দিদিভাই কিন্তু তোমরাও কিন্তু দিদিভাই কিন্তু চ্যানেলটা কিন্তু একবার গিয়ে দেখে আসতে পারো, খুব সুন্দর দিদিভাই চ্যানেলে ভিডিওগুলো আপলোড করে, খুব সুন্দর, তোমরা কিন্তু একবার কিন্তু দেখে আসতে পারো। তা যাই হোক দিদিভাই তুমি কি কমেন্ট করছো সেটা সবার কাছে জানিয়ে দিই, শুনিয়ে দিই।
কারণ তুমিও সবারটা দেখছো, তা তোমার নামটা কিন্তু আজকে আমি বলেই দিচ্ছি। আর আমার চ্যানেল যে তুমি দেখছো সেজন্য তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ দিদি। তা তুমি কি কমেন্ট করছো সেটা তোমাদের সবাইকে শুনিয়ে দিই। তা দিদি লিখেছে, দিদিভাই লিখেছে, বা লাল জবাটা খুব সুন্দর ফুটেছে, আর গাছে করলা কি দারুণ ঝুলছে, খুব সুন্দর, 3টে হার্ট দিয়েছে দিদি। তা দেখো এত সুন্দর দিদি, তুমি যে কমেন্ট করেছো আমার খুবই ভালো লেগেছে। দেখো সত্যি কথা, তুমি আমার মনের কথাই কিন্তু বলে দিয়েছো, জানো তো। দেখো তিনটে বলছি, দেখো আমার জবা গাছে কিন্তু প্রতিদিনই একটা দুটো একটা দুটো তিনটে করে ফুল দিয়েই যাচ্ছে। আর এটা প্রথম দিনের ফুল, মানে এত মজার, এত ভালো লেগেছিলো না যে তোমাদের কি বলবো। মানে ফুল যখন লাল, আর আমার না লাল জবার খুবই শখ, জানো তো। আমার লাল জবার এত স্বপ্ন আর শখ ছিল, সত্যি কথা তোমাদের তো এর আগে ভিডিওতে বলেইছিলাম, তোমরা জানো। তা দিদি যখন বলেছো তুমি, তোমার কথা সত্যি কথা, আমার মনের কথাই তুমি বলেছো। আর সত্যি গো আমার গাছে অনেক করলা হয়েছে সত্যি, জানো তো। এবার মনে হচ্ছে করলাগুলো কেটে খেতেই হবে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে, জানো তো। আর তুমি বলেছো খুব সুন্দর লাগলো আমার ভিডিওটা, তার জন্য দিদি তোমাকে অনেক অনেক ধন্যবাদ, জানো তো। তুমি হার্ট চিহ্ন দিয়েছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমার চ্যানেলটা আমি প্রতিদিন দেখি, আমি বড় না হলেও ছোটো কিন্তু কমেন্ট করি, আর তুমি কিন্তু জানোই আমি তোমার চ্যানেল দেখি। তো যাই হোক, তোমরাও কিন্তু দিদির চ্যানেলটা একবার গিয়ে দেখে আসতে পারো। তো যাই হোক, এই দেখো আবার চলে এসেছি সংসারে কাজ কামে। এই দেখো বললাম না, পজিটিভ এনার্জি নিয়ে যদি সংসারে কাজ না করি না, কি বলো তো, তখন আর এনার্জি পাওয়া যায় না কাজ কামে, জানো তো। এই দেখো আমি এখানে এই সব ডাঁটাগুলোকে কেটে কুটে নিয়েছিলাম, এটা হচ্ছে কাঠুয়া ডাঁটা। আর দেখো আমি কিন্তু রান্নাও কিন্তু চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি। কেন বলো তো, আমি না সর্ষে পোস্ত একদমই খাই না, পোস্ত খাই, সর্ষেটা খেলে পেট টেট ব্যথা, অম্বল, গ্যাস, এই জন্য, জানো তো। তাই এই দেখো মাছ ছিল, একবেলার মতনই মাছ ছিল 3 পিস। তা এরকম মাছ খেতে না ভালো লাগে, কারণ এরকম মাছে না শরীরে ভালো ভালো, এগুলো কি বলো তো বড় না তো, মানে এগুলো হচ্ছে কি বলো তো ভালো, ইঞ্জেকশন বা ওষুধ বা কিছু দিয়ে কিন্তু না, এগুলো হচ্ছে খাওয়াটা আমার জন্য ভালো লাগে। আমি জানি না তোমাদের ভালো লাগে কি না, আমার তো খুবই ভালো লাগে এই সাইজের মাছগুলো। তা এই দেখো একটা মাছ ছিল, তা এটা কাটিয়ে নিয়ে এসেছিলাম এভাবে, তার আগের দিনও করেছিলাম, একদিনে তো আমি বেশি করে কিনে কিনে নিয়ে চলে আসি। আর দেখো তা একবেলার জন্য মাছটা এদিকে ধোয়া পাকলা করছি, আর ওদিকে কিন্তু তরকারিটা কিন্তু হচ্ছে। তা যাই হোক, এই দেখো আমি মাছটা এদিকে ধুচ্ছি, আর এইদিকে হচ্ছে তরকারিটা হচ্ছে। আর দেখো মাছটাকে দুবার তিনবার করে ধুই, মানে কি বলবে তোমরা, আমার সবই একটু বেশি। এই দেখো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ ওইদিকে তো আবার তরকারিটা না হলে করবো কি, দুটো কি এই কড়াই কি নষ্ট করা যায়। আর এই দেখো আমি কিন্তু না খোসাগুলোকে আবার রেখে দিচ্ছি। আমি খোসাগুলো রেখেছি, ভেবেছিলাম ভাজা করবো, কিন্তু তোমাদের দাদাভাই বলছে করতে হবে না। এবার একদিন আমি করবোই করবো, আমি চিন্তা করে রেখেছি, জানো তো, কারণ আমার খুব ভালো লাগে। আর এটার মধ্যেও তো অনেক ভিটামিন প্রোটিন থাকে, কারণ খোসা তো খোসার মধ্যেই সব কিছু, যেমন ভাতের থেকে বেশি ফ্যানের দাম বেশি, ফ্যান খেলে ভালো, কিন্তু আমরা ফ্যান খাই না। ফ্যান খেলে শরীরে প্রোটিন ভিটামিন শক্তি সবটাই কিন্তু ফ্যানের মধ্যে চলে যায়, সেরকমই খোসাটার মধ্যেও তাই। কিন্তু কে বুঝে বলো, এই এক এক সময় করি, তা আমি সব রেখে দিয়েছি। আর এই দেখো মাছটা কিন্তু আমি ভাজতে লেগেছি, জানো তো, মাছটা কিন্তু দারুণ টেস্ট ছিল, জানো তো, কারণ কাতলা মাছ পোনা মাছ একটু বড় সাইজেই ছিল, ওই জন্য দেখো 3 ভাগ করেই নিয়েছি।
তা একটা গোটা করলে কি হতো, ওর থেকে ভালো তিন ভাগ করে নিচে। আর দেখো ভালোই বড় সড়ো আছে, আর খাওয়াটাও হয়ে যাবে, দুদিনের মতন হয়ে গেল তাহলে আমার। আর দেখো একটু ঝোল, আর ঝোলটা যা টেস্ট হয়েছিল না, কারণ মাছটা তরতাজা ছিল যে, সেই জন্য কিন্তু টেস্ট, জানো তো। আর কালারটাও দেখো, মাছের ঝোলের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু বেজায় হয়েছিল। আর কি করবো, ওইদিকে তরকারি তো হয়েই গেছে, কাটোয়া ডাঁটার তরকারিটা কিন্তু করে নামিয়ে দিয়েছি ওদিকটায়, জানো তো। আর এদিকে মাছের ঝোলটা হচ্ছে। তা দেখো আমি কিন্তু একটার পর একটা কাজ করে যাচ্ছি। আর দেখো রান্না হয়ে গেছে। এবার এগুলো কী বলো তো, তিনটে ডাব্বা দেখাচ্ছি তোমাদেরকে, বাপরে, তিনটে ডাব্বাতেই তিনটে কিন্তু লঙ্কা, কাঁচা লঙ্কা। আমরা তো শুকনো লঙ্কার তরকারিই খাই না, আমরা কাঁচা লঙ্কা দিয়েই মশলাটা করি। আর এই দেখো তিনটে কোটোতেই কিন্তু তিন কোটো কাঁচা লঙ্কা আছে। আর আমি কী করবো বলো তো, মিক্সিতে ঘোরাবো বলে বার করেছি, জানো তো। এই দেখো এখানে সব লঙ্কাগুলো যেগুলো পাকা সেগুলো একটা থালার মধ্যে রাখার চেষ্টা করছি। এই দেখো দেখেছো তো, আর সব মানে পাকা পাকা লঙ্কাগুলোকে আমি রোদে দেবো বলে আলাদা করছি। প্রত্যেকটাতেই ভর্তি ভর্তি লঙ্কা, জানো তো। তার লঙ্কা এই দেখো দেখেছো কতটা লঙ্কা আমি মিক্সিতে ঘুরিয়েছি। আর এই দেখো আবার দুটো কোটোতে ভরে ভরে রেখে দিচ্ছি। এই দেখো আমি যা কিনি জানোই তো তোমরা, আমি প্রচুরই কিনি। আর কাঁচা লঙ্কা খাওয়াটাও ভালো, পেটের রোগটা কম হবে সেই জন্যই। আর কি বলো তো, এই শুকনো শুকনো লঙ্কা করার জন্য এই দেখো আমি পাকা লঙ্কাগুলোকে কিন্তু আলাদা করে দিয়েছি। আর এদিকে আমি কিন্তু ওই কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে ধোয়া পাকলা করে নিয়ে আমি এইদিকে এই দেখো আমি এইদিকে মিক্সিতে কিন্তু আবার দিয়ে দিয়েছি। এই দেখো এদিকে মিক্সিটাও ঘুরিয়ে নিচ্ছি, তোমাদের আবার আওয়াজ হবে সেজন্য একটুখানি দেখিয়ে আমি সরিয়ে দিই। আর এখন তো আওয়াজ হবে কি, আমি তো রেকর্ডিং করে তোমাদের সামনে দিচ্ছি, সেজন্য আওয়াজ হবে না, কিন্তু আমার কানে তো একদম ফেটে যায় বাবার। এই আমার এই মিক্সিতে যেদিন করি না খুব প্রবলেম আমার হয়ে যায়, জানো তো। ওই একবার দুবার একবার দুবার করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখি। তা এই দেখো সবটা দেখেছো কতটা লঙ্কাটা আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, দেখেছো এক টিফিন কারি, মানে জায়গা হচ্ছিলো না, কিন্তু একবারে করে নিলে আমার সুবিধা হয়। এই দেখো একবারে কিন্তু আমি অনেকটা করে করে নিই, জানো তো, প্রচুর। আর এটাই কিন্তু তরকারিতে খাই, এতে আমার কোনো প্রবলেম অম্বল গ্যাস হয়, কিন্তু দেখো শুকনো লঙ্কার অম্বল গ্যাস কিন্তু একরকম, আর কাঁচা লঙ্কা খাওয়াটা এখন ডাক্তাররাও বলে। আর আমি না সত্যি কথা অনেকদিন থেকেই আমি তাই করি, কারণ আমার শাশুড়ি মা ওরকমই করতেন। আর যদি রং কালারের জন্য ওই যে কাশ্মীরি গুঁড়ো মশলা রেখেই দিয়েছি, কাশ্মীরি গুঁড়ো মশলা দিয়ে রং কালার, আমাদের আবার রং কালার না হলে খাবে না, কিন্তু শুকনো লঙ্কা আমরা খাই না। আর এই দেখো আমি কিন্তু নিয়ে চলে যাচ্ছি ফ্রিজে ঢুকাতে। আর এই দেখো রেখে দিয়েছি, বলছি না মানে কী বলবো, ফ্রিজে তো একটুও জায়গা নেই। এই দেখো ডিপে কিন্তু আমি ঢুকিয়ে দিচ্ছি, ডিপে ঢুকিয়ে দিলাম এই দেখো। আর এদিকে কিন্তু এই দেখো শুকনো লঙ্কা করার জন্য আমি চলে যাচ্ছি ব্যালকনিতে রাখতে। এই লঙ্কাগুলো কিন্তু না যেটুকু কাঁচা পাকা আছে সেগুলো না রোদে পেকে যায়, জানো তো। আমি তো জানি না এতটা কাঁচা পাকা ছিল, তাহলে আমি আগেই বার করে দিতাম। তাই দেখো কত রোদ দেখেছো, এখানে এখানে রেখে দিয়েছি আমি, তা থাক ওখানটা। এই দেখো কাজের শেষ নেই, তোমাদের বললাম না শখের সংসার করা অত সহজ না বন্ধুরা, অত সহজ না। সংসার করা ভীষণ কঠিন যদি একা মানুষের হাতে পড়ে যায়। না তোমাদের দাদাভাইও করে বলতে নাই, কিন্তু দেখো সব কাজ কি ছেলেদের দিয়ে করানো যায়? এগুলো তো আমারই কাজ না, সংসারের দায় দায়িত্ব আমারই। তাই দেখো চালটা ওদিকে শেষ হয়ে গেছিলো, তো চালটা দেখো নিয়ে এসে এবার ঢেলে নিচ্ছি, কারণ ভাবো নিচে মানে আমি কী বলতো শেষ হওয়ার আগে থেকেই আমি সবসময় মানে ঢুকিয়ে রেখে দিই। তা এদিকে সবটা আমি ঢালার চেষ্টাই করছি, মানে সবটাও হবে না, কারণ অত বড় জায়গা না আঁটবে না, মানে অনেকটাই 25 কেজি কি 30, এখন তো কত করে হয় চাল কি জানি, 26 কেজি না 27 কেজি করে চাল ছিল। তো এক বস্তা নিয়ে রেখে দিয়েছিলাম। আর ওই দেখো একবার ঢুকিয়েছি, দেখো দ্বিতীয়বার আর একবারও থেকে যাচ্ছে জানো তো, অনেকটাই থেকে গেছিলো। তা ওটা রেখেই দিয়েছিলাম, কারণ আমি অতটা ঢুকানোর জায়গা হলো না সেই জন্য। আর আমাদের অত করে তো লাগেই না, অত করে লাগে না। আর এই দেখো সব গাছগুলোকে না একটু করে জল দিচ্ছি, বেশি তো জল দিই না, ব্যালকনির গাছগুলোতে একটু সবুজ সবুজ তো ওই জন্য চাল ধোয়া জলটা এখন দিয়ে দিচ্ছি আমি। বেশি কিন্তু জল একদমই দেওয়ার চেষ্টা করি না, কেন বলো তো, বেশি দিলে তো আবার পচে যাবে, কারণ গাছ তো রোদে তো ছাদের উপর তো হচ্ছে না, একটা ব্যালকনির রোদ মানে বুঝতেই পারছো কতটুকু রোদ হচ্ছে। তো একটু একটু করে প্রত্যেক গাছে দিয়ে দিচ্ছি। এবার এই দেখো ঘরের যে গাছগুলো ছিল, মানে যেগুলো আগের দিন বৃষ্টির জল একটু পেয়েছিলো সেগুলো তো ঘরে রেখে দিচ্ছি, আর এখানেই রেখে দিই, তোমরা তো জানোই। তাই এই দেখো সবকটা গাছে একটু একটু প্রতিদিনই আমি একটু একটু করে জল দিয়ে দিই, এতে না গাছগুলো তরতাজা থাকছে আর সবুজও হচ্ছে। আর প্রতিদিনই দিচ্ছি, ওতে গাছগুলো পচছেও না, কারণ বেশি জল দিলে না গাছ পচে যায়, এটা কিন্তু একটা টিপস তোমাদের, কারণ ঘরের গাছে বেশি জল দেওয়া একদমই যাবে না। আর এদেরকে কিন্তু একটু রোদেও রাখতে হবে, দুটো কাজই করতে হবে। আর এই দেখো আমি এখন কিন্তু ডাইনিংটা পরিষ্কার করে নিচ্ছি, মানে সকালবেলাতে একবার করি এইসব কাজগুলো, কী বলতো সকালবেলা একবার করি তারপরে আবার করি, কারণ এই ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার থাকলে কী বলতো নিজের কাছে সুন্দর লাগে, আর কিছু না। তোমার কাছে যখন পজিটিভ লাগবে না ঘর বাড়ি, তখন দেখবা থাকতে ইচ্ছা লাগবে, ভালো লাগবে সব কিছু। এর জন্যে কী বলতো পজিটিভ এনার্জি নিয়ে সংসারে কাজ করতে হয়। তুমি যদি নেগেটিভ এনার্জি নিয়ে কাজ করো, মানে আমার ভালো লাগছে না এরকম এরকম যদি মাইন্ড করি আমরা, তাহলে কিন্তু দেখবা সংসারে কোনো এনার্জি পাবে না, কাজ করতে ইচ্ছে করবে না। এটা দেখো আমি কিন্তু শখে করছি, চেয়ারগুলো মোছা, ডাইনিং মোছা, এগুলো সবাই করে, কারণ তারাও সেই একই কথা পজিটিভ এনার্জির সঙ্গে কিন্তু করছে কাজটা। অত সহজ না একটা সংসার চালানো বা করা, কারণ সব মেয়েরই শখ লাগে যে একটু ঘুরবো ফিরবো এই করবো। যখন এই সংসারের পিছনে কাজ লাগে তখনই ধরে নেবে তার ভিতরে কিন্তু একটা এনার্জি এসছে ভালোবাসা সংসারের প্রতি। আর এই দেখো সন্ধ্যেবেলা আবার চলে এসেছি চা করতে, আমাদের তিনজনের চা, আমি আর খুশি তো একটু দুধ চা খাবো, তোমাদের দাদা তো লাল চা খাবে। তা সেই জন্য দেখো চাটা করছি। তা তোমাদের আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে বলো, আর যদি একটুও ভালো লাগে তোমরা কিন্তু লাইক দিও, আর যদি খুবই ভালো লাগে তাহলে শেয়ার করো। আমি মানে তোমাদের বলছি না জোর করে দেখতে, তোমাদের যদি একটুও ভালো লাগে তাহলেই কিন্তু তোমরা আমার চ্যানেলে কিন্তু এসো আর দেখো। আমি চেষ্টা করে যাই জানো তো বন্ধুরা ভালো করার, কিন্তু যতটুকু পারি তার উপরে তো আর যেতে পারবো না। তো তোমরা যদি সাপোর্ট করো নিশ্চয়ই আমি পারবো। তো আজকের মতন এখানেই শেষ করলাম।